বসুন্দিয়া ট্রাফিকের দায়িত্ব পালন করছে আনসার সদস্যরা। ইয়াসিন আরাফাত (ক্রাইম রিপোর্ট)। যশোর বসুন্দিয়া ছাত্র-ছাত্রীদের পাশাপাশি এবার মাঠে ট্রাফিকের দায়িত্ব পালন করছে আনসার সদস্যরা। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সকাল থেকে রাত পর্যন্ত রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। এদিকে মোহাম্মদ আসিফ নামের এক পথচারী জানান, ছাত্রদের পাশাপাশি আনসাররা সুন্দরভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। তাদের এই ট্রাফিকের কার্যক্রম আমরা বসুন্দিয়া মোড়, বাসস্ট্যান্ড সহ সকল এলাকাগুলোতে ট্রাফিকের কাজ করতে দেখছি, দেখে ভালোই লাগছে। আসলে এই সময়টাকে যারা আমাদের সাধারণ মানুষের পাশে থেকে যান চলাচলের সহযোগিতা করছে সেটা মনে রাখার মতো। এই ভার ব্যাপারে ভারপ্রাপ্ত কমান্ডার সাইফুল ইসলাম সহ সকল আনসার সদস্য বলেন, চলমান প্রেক্ষাপটে যারা দেশের ন্যায় যশোর বসুন্দিয়ার মোড় জেলার ট্রাফিক নিয়ন্ত্রণ নিশ্চিতকরণের জন্য ছয় জন আনসার ও ভিডিপি সদস্য মোতায়েন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় সকাল হতে রাত পর্যন্ত দুই শিফটে যশোর বসুন্দিয়া মোড় বাজার এলাকার জননিরাপত্তা নিশ্চিত করতে আনসার সদস্যরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে। মোতায়েনকৃত আনসার সদস্যরা যাতে সঠিকভাবে দায়িত্ব পালন করে সে লক্ষ্যে সবসময় মনিটরিং করা হচ্ছে।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি। স্মার্ট টিভি, গুগল টিভি, সবার সেরা ওলেড টিভি। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি। বাবা দেখে মুভি তো ভাইয়া খেলে গেম, মা শেখে রান্না তো আপু করে ড্যান্স। আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।